তো ভাই এখান থেকে ইস্কা ববি যে নিয়ে আসছে আমার মারার জন্য, আমি তখন দিয়ে মেরে দিছি এবং ইউপি দিয়ে ক্লিয়ার করে দিছি। তারপর দেখি ফারুক ভাই আমাদের ইচকাব্বর স্কোয়াডকে পুরোই কিল ওপেন করে। Hello what's up guys, it's me A K গেমে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি একটি অসাধারণ brand new game play video. ভিডিওতে আজকে আমরা দেখাবো কিভাবে বিবেচ ইটস কাব্বর স্কোয়াডকে মেরে আমরা বুনিয়ে নিয়ে আসি এবং ভিডিওটি দেখেন, এনজয় করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বরাবর মতন আমরা ল্যান্ড করিং করে ফেলি অবজার্ভের পাশে। এখানে এখানে দেখি এজি গেমিং ওয়াইটি কিল করলো মাত্র। আর যেহেতু আমাদের জম্পুস নাই, তাই বর্তমানে সবগুলো স্কোয়াড জ্ঞান মাস্টারের, তাই আমি জম্পুস দিতেছিলাম ম্যাচটাতে। অনেকগুলো টোকেন কালেক্ট করতেছি গাড়ি নিয়ে নিয়ে ল্যাম্বরগিনি কার নিয়ে টোকেন কালেক্ট করতে করতে এখন আমি তাহলে চলে যেতেছি। যাওয়ার পর এখানে হঠাৎ করে দেখি ইটস কাব্য হেডশট দিয়ে আমাদের টিমের সূর্যকে মেরে গেছি। তারপর আমি জম্পুস দিতেছি, আমাদের টিমের দেখতেছি যে সবগুলোর অবস্থা খারাপ। জম্পুস দিতে দিতে বা আমরা শেষ পর্যায়ে চলে আসি। শেষ পর্যায়ে আসার পরে দেখি ভাই এতটুকু জন আমরা মরে গেছি, এতটুকু জন এই জন্যে এখন একত্রিশটা প্লেয়ার আলাইভ। আমাদের ফারুক ভাই একটা প্লেয়ারকে মারতেছে, সব বসে আছে, ফুল ডান্স দিছে কিন্তু মারতে পারেনি। এবং ফারুক ভাইয়ের পাশে আর আরেকটা প্লেয়ার আছে, প্লেয়ারটা নতুন প্লেয়ার, তাই ড্রেস আপ কিছু না, কিন্তু ওর আগে ব্যান হয়ে গেছিল। তাই দেখেন ফারুক ভাই গ্যানেট মারছে। ফারুক ভাই কিন্তু ভালো প্লেয়ার ভাই, ছয় কিল করছে। এখন আমাদেরকে রিভাইভ দিয়ে দিবে। এখন আমাকে এবং সূর্য ভাইকে রিভাইভ দিয়ে দিয়েছে। রিভাইভ দেওয়ার পর পরে আমরা আবার নিচে নামতে সময় দেখি ইটসকা বোটেল করছে আরেকটা। এবং আমরা নিচে নামতেছি, যেহেতু আমাদের জনপুষ ক্যারেক্টার একটা ক্যারেক্টার না ভালো যারা মতন, তাই আমাদের এখন একটু হোল্ড করে খেলতে হবে। এবং আমি নেমে গেলাম। নামার পরে এখানে দেখতেছি প্লেয়ার আমার পিছন থেকে একটা প্লেয়ার আসতেছে। তারপর নামার পরে কোনো রকম লুট টুট করার পরে আমি এখানে একটা টোকন একটা ইএমপি দিয়ে সামনে যেতেছি। এখান থেকে আমার একটা প্লেয়ার ড্যামেজ দিয়েছে, মেডিকেট করতেছি। মেডিকেট করে লাইফ ফুল করে আমি আবার ওখান থেকে বেরোতেছি। এখন দেখেন ভাই জোন কি কাটতেছে, আমার এখন দুইটা গান ছাড়া আর কোনো গানে নেই। দেখেন কি ছোট জন এখন, এই জন্য এগারোটা প্লেয়ার আছে এখানে এবং আমাদের সামনে রয়েছে ইটস কাব্বর স্কোয়াডের প্লেয়ার। এখন দেখেন ভাই আমি কিভাবে ইটস কাব্বরে মারি। এই যে ইটস কাব্বর ওয়ান মারছে, বেরোইছি রিজাম দিয়ে মারতেছিল, তাই সিনেমার ইটস কাব্বরকে কিল করে দিছি তখন দিয়ে। তারপরে যে আমাদের ফারুক ভাই ইটস কাব্বর স্কোয়াড ছিল জনপুষের একটা, পুরো মেরে একেবারে ফুল ক্লিয়ার করে দিয়েছে। আমাদের পিছন থেকে একটা, সামনে থেকে ওই দিক থেকে একটা প্লেন মারতেছিল, ওয়াল মারি আমি মেডিকেট করতেছিলাম। তারপর আমরা এখানে একটু সবাই সিজন প্লাসটা নিতেছি একজন একজন খেল করে। যেহেতু আমার কিল নাই জনপুর দিয়েছিলাম, তাই আমার একটি মাত্র নিয়ে নিই এবং ওই কিলটাই করছি ইটসকাব্যকে। ইটসকাব্য পড়ছে, ইটসকাব্যকে মারে দিছি। এখন পিছন দিয়ে দেখতেছি যে নিচে দিয়ে একটা প্লেয়ার, আমার টোগন বা ইউএমপির এমন যে ভাই মারতেছি, কিন্তু ওদের উপরে এম কাজ করতেছে না। তারপরে ওই প্লেয়ারটা মনে হয় উপরে উঠবো। প্লেয়ার এলাইভ আসে মাত্র আটজন, আটজনের ভিতরে এই যে দেখেন সূর্য ভাইকে নক করে দিচ্ছে একটা প্লেয়ার। প্লেয়ারটাকে এখন আমি তখন দিয়ে মেরে দেবো।
পুরো স্কোয়াডটাই শেষ দেখছেন। এবং আর বাকি ছিল দুটো প্লেয়ার, আমাদের টিমের সবগুলো নক। আমি এখান থেকে যাইতেছি, টিমের সবগুলো রিয়েপ পাইছি। বর্তমানে সবার পাশে অরিজিনাল ছিল, অরিজিনাল থাকার কারণে সবাই রিভাইভ পাইলো। এবং আমার কোনো রকম এখানে মেডিকেট ছিল না, আমার কাছে কোনো মেডিকেটগুলো লুট করার পর পরে আমি এখান থেকে যাইতেছি। তারপরে দেখি দুইটা প্লেয়ার আছে বাকি, আর ওই দুটো প্লেয়ার সবাই নিচে, এই যে দেখেন নিচে দিয়ে প্লেয়ারগুলো উঠতেছে। আমি নাইন ম্যানে পুরো ড্যামেজ খেয়ে দিছি। তারপরে এই জায়গা দিয়ে একটা প্লেয়ার আসছে, আমি ওই প্লেয়ারটার ফুল ড্যামেজ দিয়েছি। ওই প্লেয়ারটা নিয়ে গেলে এবং আমাদের নখ অবস্থা ম্যাচটা নিয়ে চলে আসে। তো বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Bye bye.